Asevanā ca bālānaṃ paṇḍitānaṃ ca sevanā, pūjā ca pūjanīyānaṃ etaṃ maṅgalamuttamanti. আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের আলোচ্য বিষয় সম্যক সম্বুদ্ধের প্রতি পরম বা সর্বোত্তম পূজা কিরূপে করা সম্ভব, তা বুদ্ধের প্রতি কী রকম পূজা করলে সবচেয়ে সেরা পূজা করা হবে। ত্রিলোকের শাস্তা জগৎজ্যোতি সম্যক সম্বুদ্ধ যখন কুশীনগরের মল্লদের শালবনে পরিনির্বাণ শয্যায় শায়িত, তখন অর্হৎ স্থবির উপবান বুদ্ধের সামনে দাঁড়িয়ে তাকে পাকার বাতাস করছিলেন। সম্বুদ্ধ তাকে গাঢ় স্বরে আদেশ করলেন, হে উপবান, আমার সামনে থেকে সরে যাও। উপবান সরে গেলেন। আনন্দ উৎসুক অন্তরে জিজ্ঞেস করেন, ভগবান, উপবান ভান্তে একজন আপনার দীর্ঘদিনের সেবক, সবসময় আপনার আদেশ পালনে রত থাকতেন, অথচ ভগবানের এই অন্তিম সময়ে তাকে সামনে থেকে সরিয়ে দিলেন, এর কারণ কি প্রভু ভগবান? আনন্দ, তথাগত বুদ্ধকে শেষ দর্শন মানসে এ স্থানে সমাগত হয়েছেন দশ হাজার চক্রবালের দেবগণ। এই শাল উদ্যানের চারিদিকে বারো যোজন পরিমিত স্থান মহাপ্রভাবশালী দেবগণ দ্বারা পরিপূর্ণ হয়েছে। এতদূর স্থানে চুল পরিমাণ স্থানও খালি নেই। সুদীর্ঘকালের পর হঠাৎ কোনো এক শুভক্ষণে জগতে আবির্ভূত হয়ে থাকেন জগৎগুরু অরহৎ সম্যক সম্বুদ্ধ। আজ রাতে শেষ জামেই পরিনির্বাপিত হবেন তথাগত, অথচ এই অন্তিম সময়ে তার দর্শন লাভে দেবগণ বঞ্চিত হচ্ছে, পরাভূত হচ্ছে তাদের দিব্য দৃষ্টি। এই মহা শক্তিশালী অর্হৎ ভিক্ষু তাদের দর্শন পথ রুদ্ধ করে দাঁড়িয়ে আছে, তাই তাকে সরানো হলো। অর্থাৎ অরহৎগণ বানতে যারা অরহৎ তারা যদি থাকেন তাদেরকে ভেদ করে দেবতারা দেখতে পারেন না, এমনি সাধারণ মানুষ হলে দেখতে পারেন, দেবতারা অরহৎগণকে ভেদ করে দেখতে পারেন না। এরকম কারণে এরকম হয়েছিল, পূর্ণিমা সূত্রে লেখা আছে। এজন্য বুদ্ধ তাকে সরিয়ে দিয়েছিলেন। আনন্দ, দেবগণ আকুল হয়ে ক্রন্দন করছেন, কেউ আলুলায়িত কেশে, কেউ মাথায় হাত দিয়ে, কেউ ছিন্ন গাছের মতো পতিত হয়ে কেউ ইতস্তত লুটিয়ে পড়ে রোদন করছেন, ক্রন্দন করছেন। আকাশ থেকে বাদল ধারার মতো তারা সৌরভময় দিব্য চন্দন চূর্ণ মন্দার পারিজাত পুষ্প বর্ষণ করছেন। কোনো কোনো দেবতা অসম্পূর্ণ পুষ্পমাল্য নিয়ে চলে এসেছেন, অর্থাৎ পুরো ফুলগুলো সাজানো হয়নি, ওরকম অবস্থায় চলে এসেছেন। যখন শুনছেন বুদ্ধ পরিনির্বাণ চলে যাচ্ছে, ওই অর্ধেক সাজানো ফুল নিয়ে চলে এসেছেন। কারণ মানুষ লোকে সম্যক সম্বুদ্ধ উৎপন্ন হচ্ছেন শুনে দেবতারা তার প্রতিসন্ধি গ্রহণ দিনেই পূজা করার জন্য ফুলের মালা রচনা করতে আরম্ভ করেন, ফুল সাজাতে লাগছিলেন। কিন্তু মালা তৈরির কাজ সম্পন্ন না হওয়ার আগেই গত হয়ে গেল এই রকম সুদীর্ঘ সময়। এরপর সম্বোধি লাভ, ধর্মচক্রের প্রবর্তন, দেবলোক হতে অবতরণ, আয়ু সংস্কার বিসর্জন এবং পরিশেষে পরিনির্বাণ দিনেও সাজানো গোছানো ফুলের কাজ সমাপ্ত না হওয়ায় মালা নিয়ে তারা সেদিন আগমন করেন। তারা আশ্চর্য হয়ে বলতে থাকেন, আজকেই ভগবান বুদ্ধ জন্মগ্রহণ করে, আজকেই সম্বোধি লাভ করে ধর্মচক্র প্রবর্তন করলেন, আজই যমক ঋদ্ধি প্রতিহার্য প্রদর্শন করে দেবলোক হতে অবতরণ করলেন এবং আজই আয়ু সংস্কার ত্যাগ করে পরিনির্বাণে পরিনির্বাপিত হচ্ছেন। দ্বিতীয় দিনে জাগোপানের সময় পর্যন্ত থাকলেন না, অর্থাৎ সকাল দ্বিতীয় দিন সকাল পর্যন্ত থাকলেন না। দেবগণের আয়ু তো বেশি, মনুষ্য লোকের আয়ু কম, সেজন্য এরকম হয়েছে। দশ পারামি সম্পূর্ণ করে বুদ্ধত্ব প্রাপ্তি হতে পরিনির্বাণ পর্যন্ত এই অল্প সময় যথেষ্ট নয়। মোহন সুরে দমনিত হচ্ছে দিব্য বাদ্য, দিব্য সঙ্গীত, নানা রকম উপচারে অনুপম ও অসাধারণভাবে পূজা হচ্ছে তথাগতের। আনন্দ, এই যমক শালতরু অকালে হয়েছে পুষ্পিত, অগ্রভাগ থেকে মূল দেশ পর্যন্ত সর্বাঙ্গ হয়েছে ফুলে ফুলময়। তথাগতের পূজার জন্য শাল কুসুম রাশি বৃষ্টি বর্ষণের মতো নিরন্তর ঝরে পড়ছে আমার সর্বশরীরে। এদিকে বিবিধ পূজা উপচার হাতে সপরিবার মল্লগণ প্রমুখ মানব গণতা দায়ক দায়িকাগণ হাজির হয়েছেন। কিন্তু আনন্দ, এরূপ অপ্রমাণ পূজা হলেও তবু আমি বলতে চাই, এই পূজা তথাগতের যথোপযুক্ত পূজা হতে পারে না। এতে তথাগতের প্রতি প্রদর্শন করা হচ্ছে না যথোপযুক্ত সৎকার, সম্মান, গৌরব, অর্চনা ও আরাধনা। আনন্দ, তোমরা এরূপে শিক্ষা করবে যে যে কোনো ভিক্ষু ভিক্ষুণী উপাসক উপাসিকা উপাসিকা যদি ধর্মানুধর্ম প্রতিপন্ন, সমীচীন প্রতিপন্ন, অনুধর্মচারী হয়ে অবস্থান করেন, তবে এতেই হবে তথাগতের প্রতি যথার্থ সম্মান, সৎকার, গৌরব, পূজা। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, তথাগত কর্তৃক প্রদত্ত শিক্ষাপথসমূহের যথাযথ প্রতিপালন এবং কুশল কর্মে বিচরণ করাই সংক্ষেপে ধর্মানুধর্ম প্রতিপন্ন বলা হয়। অর্থাৎ দান, শীল, ভাবনা, শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করাই ধর্মানুধর্ম প্রতিপালন, এটাই বুঝবেন। এই পথে চলে তথাগতের সম্মুখ সমুদ্রের সঠিক পূজা করা হয়ে থাকে। তো দশ কুশল কর্মপথে চললে এগুলো সব পরিপূর্ণ হয়ে যায়। দশ কুশল কর্মপথ কি? এক, দান, নিঃস্বার্থভাবে কোনো কিছু দান করা বা ত্যাগ করা, এটাকে দান বলা হয়। দুই, শীল, সদাচার ও সচ্চরিত্র গঠনের উপকরণ। তিন, ভাবনা, সমত ও বিদর্শন ধ্যান করা। চার, অপচায়ন, গুণশ্রেষ্ঠ ও বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান ও পূজা করা। পাঁচ, সেবা, পরিচর্যা, নিজের কাজের ন্যায় দেশের ও দশের কাজ করা। ছয়, পুণ্যদান, অর্জিত বা সঞ্চিত পুণ্য জনসাধারণের মঙ্গলার্থে বিলিয়ে দেয়া। সাত, পুণ্যানুমোদন, আনন্দচিত্তে অন্যের সম্পাদিত পুণ্যকর্মের প্রশংসা করা। ধর্মশ্রবণ, ইহকালে পরকালে হিতকর উপদেশ মনোযোগ সহকারে শ্রবণ করে স্মৃতিতে সংরক্ষণ করা, মনে রাখা। ধর্ম দেশনা, অনভিমান চিত্তে, নিরহংকার চিত্তে, মান অহংকার ছাড়া ধর্ম উপদেশ দান, লাভ প্রত্যাশী না হয়ে ধর্ম উপদেশ দান, ধর্ম দেশনা করা। আজকাল তো দান ধর্ম করে সব লাভের আশায়, নিঃস্বার্থভাবে অহংকার, নিরহংকার, মান অহংকারহীনভাবে ধর্ম দেশনা করে খুব কম। নির নিরবদ্য কর্ম, শিল্পবিদ্যা বিষয়ক আলোচনা করা। দশ, দৃষ্টি ঋজু কর্ম, অর্থাৎ সম্যক দৃষ্টি সম্পন্ন কর্ম, মিথ্যা দৃষ্টি মুক্ত কর্ম, যেমন শ্রামণ্য ধর্মে দীক্ষা গ্রহণ কিংবা অপরকে দীক্ষাদান, পুকুর খনন, রাস্তাঘাট নির্মাণ, বিহার কুটির নির্মাণ, ভাবনা কেন্দ্র নির্মাণ, চিকিৎসালয় নির্মাণ, বোধিবৃক্ষকে জলসিঞ্চন, বোধিবৃক্ষের চারপাশে পূজার জন্য বেদি নির্মাণ, বিহার প্রাঙ্গণ, বিহারের আশেপাশে বিহারের আশেপাশে মুছে দেওয়া, ঝাড়ু দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করা ইত্যাদি পুণ্যকর্ম। এগুলো যারা করবে তারা এই বুদ্ধের সঠিক পূজা করতে পারবেন। আর এই কর্মগুলো যারা করে তারা অবশ্যই আস্তে আস্তে দুঃখ মুক্তির পথে নির্বাণে যেতে পারবেন, এটাই বুদ্ধ বলেছেন। তো উপাসক উপাসিকা, আপনারাও এই দশবিধ পুণ্যকর্মের মধ্যে থাকবেন, তার দান, শীল, ভাবনা, শীল সমাধি প্রজ্ঞার মধ্যে থাকবেন। যতটুকু যতটুকু পারেন ততটুকু করে যান, তবে আপনারা বুদ্ধকে সঠিক পূজা করতে পারবেন, তবে আপনাদের মানব জীবন সার্থক হবে। আপনাদের মানব জীবন সার্থক হোক এই কামনা করে আজকের ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করছি।